ওঁ নমঃ শিবায়। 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 ওঁ নমঃ শিবায়।
এবার বলো তো বাছারা, যার জন্যে এত কাণ্ড ঘটালে তার কি দেখা পেলে?
পেলাম তো,
তার দেখা পেলাম, আশীর্বাদও পেলাম।
আর নয় তো কি, মায়ের নামে মিথ্যে কথা বলবো?
কেমন দেখলে গো তাকে? আমাদের মা কেমন?
একেবারে মায়ের মতো গো,
জগৎ জননীর মতো।
বলো না গো, বলো না গো, আরো খানিক মায়ের কথা শুনতে যে বড় ভালো লাগে।
এখানে নয়, চলো ওদিকে, পিতা বুঝি ধ্যানে বসেছেন। চলো চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো।
কিভাবে করব গো মোরা সেই রূপের ব্যাখ্যান?
কোটি চন্দ্র সূর্য তার প্রভায় যে গো ম্লান।
কিভাবে করব গো মোরা সেই রূপের ব্যাখ্যান? কোটি চন্দ্র সূর্য তার প্রভায় যে গো ম্লান। আলোক ধারা যেন তিনি, আলোক ধারা যেন তিনি স্নেহময়ী প্রতিমা।
দেখেই চিনে যাবে গো তাকে,
তিনি যে মোদের মা, তিনি যে মোদের মা, ওগো তিনি যে মোদের মা।
দয়াময়ী মা যে তিনি, কি যে মধুর বচন।
অপারগ মোরা মায়ের রূপ যায় না গো বর্ণন, যায় না গো বর্ণন। অপারগ মোরা মায়ের রূপ যায় না গো বর্ণন, যায় না গো বর্ণন। অনেক পুণ্য ফলে পাবো
এমন ধারা মা।
অনেক পুণ্য ফলে পাবো এমন ধারা মা, ত্রিজগৎ খুঁজেও তার পাবে না গো তুলনা, ত্রিজগৎ খুঁজেও তার পাবে না গো তুলনা। তিনি যে মোদের মা, তিনি যে মোদের মা, তিনি যে মোদের মা।
দক্ষ শিববিদ্বেষ তো ক্রমশ বেড়েই চলেছে। এভাবে চললে শিবসতীর মিলন কিভাবে হবে কেশব?
চতুরানন, আপনি তো দেখছি মর্তের মানুষের মতন নিজের পুত্রের কুকর্মে বিচলিত হচ্ছেন। স্বয়ং দেবী মহামায়া আপনার কাছে সত্যবদ্ধ যে তিনি দক্ষের কন্যা রূপে মহেশ্বরকে মোহিত করবেন।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম পিতা, প্রণাম প্রভু।
আজ কি সংবাদ নিয়ে এসেছো দেবর্ষি?
আজ আর আনন্দ সংবাদ আনতে পারিনি, খানিক উদ্বেগের সংবাদ এনেছি।
তা কি সেই সংবাদ দেবর্ষি?
দক্ষপুরীতে মহামুনি দুর্বাসা এসেছেন আতিথ্য নিতে।
মহামুনি দুর্বাসা, তিনি হঠাৎ প্রজাপতি দক্ষের গৃহে কেন?
দুর্বাসা বড় অল্পেতেই রুষ্ট হন, বড়ই অভিশাপ প্রিয় ঋষি। কে জানে আবার কোন ঝড় আসছে দক্ষের প্রাসাদে।
রেবতী, ঋষিবরের চোখের দিকে দেখেছ? সবসময় যেন উনি রেগেই থাকেন।
ঠিক বলেছ, যেন অভিশাপ দেওয়ার হেতু খুঁজছেন। চুপ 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 করো। শুনেছি ঋষি সবার মনের কথা বুঝতে পারে।
কন্যা রোহিণী, মুনিবরের ফলাহার প্রস্তুত করো।
আচ্ছা, আমাকে দাও।
মুনিবর, মুনিবর, ক্ষমা করুন, ক্ষমা করুন মুনিবর, আমার কন্যাকে ক্ষমা করুন।
মার্জনা করুন, মার্জনা করুন মুনিবর, মার্জনা করুন ওকে। ও অবোধ,
অন্যমনস্ক ছিল। তোমার কন্যা অন্যমনস্ক ছিল দক্ষ। ঋষির সেবায় অন্যমনস্কতা অপরাধ।
ওর অপরাধ আমি মাথা পেতে নিচ্ছি মুনিবর। আমি সবসময় আপনার সেবা করব। দয়া করে আমার কন্যাকে অভিশাপ দেবেন না। দয়া করুন, দয়া করুন মুনিবর, দয়া করুন।
মুনিবর, মুনিবর, দয়া করুন, দয়া করুন।
তুমি জানো প্রজাপতি দক্ষ, অভিশাপে উদ্যত দুর্বাসার হাত কখনো অভিশাপ না দিয়ে ফেরে না।
ঋষি, ঋষি, অভিশাপে আপনার উদ্যত হাত আমি মাথা পেতে নিলাম। জ্যেষ্ঠার অপরাধের ফুল তার বোনও তো পেতে পারে।
দেবী মহামায়া, আপনাকে দর্শন করতেই আমার আগমন। আপনি আমার সামনে করজোড়ে থাকলে আমি তো অভিশাপ দিতে পারি না। উত্তম মহারাজ দক্ষ, তোমার কনিষ্ঠা কন্যার ভগ্নী প্রেম আমাকে মুগ্ধ করেছে। আজ সূর্যাস্ত অবধি আমি তোমার রাজ্যেই অবস্থান করব।
এই যে দক্ষের সৌভাগ্য মুনিবর, আমি এখনই প্রাসাদ কক্ষ।
না, প্রাসাদে নয়, মহামায়া মন্দিরের উত্তর দিকে আমার জন্য এক পর্ণকুটির নির্মাণের ব্যবস্থা করো, আমি সেখানেই অবস্থান করব।
তাই হবে মুনিবর, এখনই নির্মাণ হবে পর্ণকুটির। আমি স্বয়ং থাকবো আপনার সেবায়।
সেবা তুমি করবে না দক্ষ, সেবা করবে তোমার কন্যা।
মুনিবর, আমি দাক্ষায়ণী সতী, আপনার সেবা করে আমি ধন্য হতে চাই।
তুমি কি নিজেই নিজের মায়ায় আত্মবিস্মৃত দেবী? তাই সকলকে আগলে আমার সেবায় নিজে এগিয়ে এলে। বেশ, আমিও খানিক পরীক্ষা নিই, তুমি সত্যি আত্মবিস্মৃত কিনা।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।